আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, নেল পালিশ পরি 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 পরি। ওয়াও, এই নেল পালিশটা পরে তো আমাকে অনেক সুন্দর লাগছে। যাই যাই, আমি একটু বিরিয়ানি খেয়ে আসি।
তোমার কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা তুমি গো খরার পরিয়া। ওয়াও, নেল পালিশ পরি পরি পরি। ওয়াও, এই নেল পালিশটা পরে তো আমাকে অনেক সুন্দর লাগে। যাই পাখির থেকে একটা ঘুরান মারি আসি।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই তোর নতুন সাইকেল কই?
কি? আরে নতুন সাইকেলটা ভালো চলে না, তাই ফেরত দিয়ে আবার এই সাইকেলটাই এনেছি।
তাই নাকি? তা কোথায় যাচ্ছিস এখন?
হ্যাঁ, এই তো ছুটকি দিদিকে আবারও দেখাতে যাচ্ছি।
তাই?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে যা। এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই ছুটকিদের বাড়ি থেকে চলে এসেছিস?
কি? হ্যাঁ চলে এসেছি।
ছুটকি বাড়িতে ছিল?
হ্যাঁ ছিল তো।
কি বললো দেখে?
ছুটকি দিদি বললো আবারও এই সাইকেলটাই কিনবে।
এই সাইকেলটা ভালো?
হ্যাঁ এই সাইকেলটা মনে হয় ওর খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই সাইকেলটা পুরনো হলেও অনেক ভালো, ভেঙে গেছে তবুও ভালো, বল ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, এটার কালারটাও সুন্দর, মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলে আয় বাড়িতে।
ঠিক আছে, আমি খেলতে গেলাম।
ঠিক আছে যা, আরেকদিন যাবো, আমিও যাবো ছুটকিদের বাড়িতে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আমার খুব খিদে লেগেছে, এখন আমি এই কলাটা খাবো। এ বাবা, কলাটা নিয়ে নিল, তাতে কি হয়েছে? আমার কাছে তো আরেকটা কলা আছে, আমি এইটা খাবো। এ বাবা, আবার এই কলাটাও নিয়ে নিল।
কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
ভাই ভাই দেখ না, আমার কাছে দুটো কলা ছিল, সবগুলো নিয়ে নিয়েছে।
তুই কাঁদিস না, এই আমি তোর জন্য দুটো কলা নিয়ে এসেছি।
ইয়ে, আমার সোনা ভাই, ভালো ভাই, আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো।
লাইক করো।
উমা উমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এইভাবে ডাকছিস কেন?
চলো আজকে তুমি আর আমি বেলুন ফাটাই।
তাই নাকি?
হ্যাঁ, সব সময় তো ভাই আর আমি ফাটাই, আজকে না হয় তোমার সাথেই ফাটালাম।
সে তো বুঝলাম, তা বেলুন ফাটিয়ে কি পাবো?
আরে মা, খাবার জিনিস পাবে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, তুমি কোনটা নেবে নিয়ে না।
আমি এইটা নেব,
ঠিক আছে, তাহলে আমি এইটা। কে আগে ফাটাবে?
আমি আগে ফাটাই, দেখি তো আমি কি পাই।
ঠিক আছে, ফাটাও ফাটাও।
এ এটা কি?
এটা কুলের আচার।
আমি কুলের আচার পেয়ে গেছি।
মা মা, তুমি তো ওইটুকু কুলের আচার পেয়েছো, দেখো আমি এতগুলো আচার পাবো।
ঠিক আছে ফাটা, কি পেলি?
এ বাবা, আমার
আছে, তো এগুলো শুকনো কুল, এগুলো তো আচার বানিয়ে খেতে হবে।
এ আরে কান্না করিস না, কান্না করিস না। তুই এই কুলের আচারটা নিয়ে নে আর শুকনো কুলগুলো আমাকে দিয়ে দে, এটা দিয়ে আমি আচার বানিয়ে খাবো।
ঠিক আছে, ইয়ে আমার মায়ের জন্য সবাই লাইক করো। মা মা আমি এইটা নেবো।
না বাড়িতে আছে।
তাহলে এইটা নেবো।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এইটা নেই।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এইটা নেই।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এটাই নেই।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এটা কিনে দাও।
না বাড়িতে আছে।
না বাড়িতে আছে, তুমি তো আমাকে কিছুই নিতে দিচ্ছ না, তাহলে আমি কি নেব?
আজকে তো খুব গরম দিয়েছে, তাই দেখো মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো কর্নেটো আইসক্রিম এনেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি আর আনন্দ করে খাবে। ওই তো মিষ্টু আর মিষ্টুর ভাই দাঁড়িয়ে আছে, যাই যাই। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে এদিকে আয় তো। ও মা রে, এগুলো কে? একটা লাল ভূত আর একটা সাদা ভূত। ওরে বাবা পালাই, না হলে মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের কর্নেটো আইসক্রিম ওরা খেয়ে নেবে। ওরে বাবারে, ওরে বাবারে।
দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
কি তোরা মিষ্টু?
হ্যাঁ,
না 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 না, মিষ্টু না।
আরে এই দেখো আমি মিষ্টু।
এ মা, এ তো মিষ্টু আর মিষ্টুর ভাই। এই তোরা মুখে আজকেও কি পড়েছিস বলতো?
হ্যাঁ, আরে ভূতের মুখোশ।
বাপরে বাপ, কত ভয় পেয়েছি। এই নে।
ইয়ে কি মজা, কি মজা, আজকে আমরা আইসক্রিম খাবো। ইয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাচতে হবে না, আর আমাকে ভয় দেখাবি না। বাপরে কত ভয় পেয়েছি।
করে।